الحمد لله الذي خلق السماوات والأرض في 6 أيام، الذي خلق الإنسان وعلمه البيان، ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে জবান ছেড়ে দিয়ে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا حييتم بتحية فحيوا بأحسن منها، فحيوا بأحسن منها أو ردوها، إن الله كان على كل شيء حسيبا. وقال رسول الله صلى الله عليه وسلم: إن أولى الناس بالله من بدأ بالسلام. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا اللهم উপস্থিত ঐতিহ্যবাহী ডাক্তারখালী জামে মসজিদের সম্মানিত কমিটিবৃন্দ, সম্মানিত মুরব্বিনে কেরাম, যুবক ভাইয়েরা, বাহির থেকে আগত মেহমানবৃন্দ, পর্দার অন্তরালে শ্রবণরতা সতী সদবী শ্রদ্ধেয়া আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার হৃদয়ের নিংড়ানো সালাম নিবেদন করছি। ওয়াহাইয়িকুম বিতাহিয়াতুল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদের জন্য সার্বক্ষণিক রিজিক এবং তওবার দরজা উন্মুক্ত করে রেখেছেন, যিনি বৃষ্টিময় দিনে আমাদেরকে দুনিয়ার সকল কাজ কর্ম থেকে বিরত রেখে শয়তানের যাবতীয় ষড়যন্ত্রকে মোকাবেলা করে যিনি আমাদেরকে তার ঘরে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সে মহান সত্তার প্রতি লক্ষ কোটি শুকর সুযোগ কৃতজ্ঞতা স্বরূপ সকলে উচ্চকণ্ঠে রব্বে কারিমের দরবারে একটিবার শুকরিয়া জানাই। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা সানাদুনা তাবিবি কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর। সম্মানিত মুসলিমিন কেরাম, আজকে জুমা, পবিত্র সফর মাসের প্রথম জুমা। আজকে জুমায় আমরা যে বিষয় নিয়ে কথা বলার ইচ্ছে পোষণ করেছি সেই বিষয় হচ্ছে ফজিলাতুস সালাম ফিল ইসলাম, ইসলামের মধ্যে সালামের গুরুত্ব, সালামের মর্যাদা। সুবহানাল্লাহ বলেন। সালাম আমাদের কাছে একটি পরিচিত কালাম। সালাম আমাদের কাছে অত্যন্ত সৌজন্য সাক্ষাতের অন্যতম একটি বাক্য, ঠিক না বেঠিক? সে বিষয়কে কেন্দ্র করে আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে পঞ্চম নম্বর পারা 4 নম্বর সূরা আন-নিসা 86 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবীর এক টুকরা হাদিসের নববী পাঠ করেছি। যদি মহান মনিব আমাকে তৌফিক দান করেন, স্বল্প সময় কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলে আলোচনার সমাপ্তির দিকে এগিয়ে যাব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে যখন কেউ সাক্ষাতে সালাম প্রদান করে, ফাহাইয়্যু বিআহসানা মিনহা, তাহলে তোমরা ওই ব্যক্তির সালামের জবাব উত্তমভাবে প্রদান করো। সুবহানাল্লাহ বলেন। যখন তোমাদেরকে কেউ সালাম প্রদান করবে তখন তোমরা উত্তমভাবে সালামের জবাব প্রদান করো। সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। সালাম একটি গুরুত্বপূর্ণ ইবাদত, সালাম একটি গুরুত্বপূর্ণ কালাম। সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। ইসলামের প্রাথমিক যুগে আরবের লোকেরা তারা সৌজন্য সাক্ষাতে বলত, আনআমাল্লাহু বিকা আলাইনা, আনআমাল্লাহু বিকা আলাইনা, তোমার দ্বারা আল্লাহ আমাকে নিরাপদ রাখুন। আনআমাল্লাহু বিকা আলাইনা, তোমার দ্বারা আল্লাহ আমাকে নিরাপদে রাখুন। তারা এই শব্দটা ব্যবহার করত। তারা ব্যবহার করত হাইয়াকাল্লাহ, আল্লাহ তোমাকে হায়াত দান করুন, এ কথা বলে তারা সাক্ষাৎ করত। তারা বলতো আনইম সাবাহান, যাবতীয় কষ্ট বিপদ মুসিবত থেকে তুমি নিরাপদ থাকো। তিনটি কথা বলতো। কয়টি কথা? সবাই বলেন কয়টি? হাইয়াকাল্লাহ, আল্লাহ তোমাকে হায়াত দান করুন। আবার কখনো বলতো আনআমাল্লাহু বিকা আলাইনা, তোমার দ্বারা আল্লাহ আমাকে নিরাপদ রাখুন। আবার বলতো আনইম সাবাহান, তুমি যাবতীয় কষ্ট থেকে তুমি নিরাপদ থাকো। এই তিনটি কালাম তারা ব্যবহার করত। শুধু তাই নয়, কাফের মুশরিকেরা ব্যবহার করত গুড মর্নিং, গুড নাইট, শুভ সন্ধ্যা, শুভ সকাল। তারা এই শব্দগুলো ব্যবহার করত। আজকেও আমাদের কালচারে আমাদের সন্তানদেরকে অনেকে গুড মর্নিং শিক্ষা দেয়, গুড নাইট শিক্ষা দেয়। আপনি দেখবেন বাংলাদেশের টেলিভিশনের ভিতরে বাংলা অনুষ্ঠানগুলো যখন আলোচনা করা হয়, সম্প্রচার করা হয়, তখন উপস্থাপিকা শুভ সন্ধ্যা বলে তার বক্তব্য শুরু করে। তখন উপস্থাপিকা শুভ সকাল বলে তার সংবাদ শুরু করে। আপনারা মোবাইল খুলে দেখবেন, গুড মর্নিং, গুড নাইট, শুভ সকাল, শুভ সন্ধ্যা, শুভরাত্রি, এগুলো কোনো ইসলামের কালচার নয়। উদাহরণ দিলে বুঝবেন, আপনার কোনো বাড়িতে যদি কোনো মানুষ মারা যায়, ওই বাড়িতে মানুষ মারা যাওয়ার কারণে ওই বাড়ির সকল সদস্যদের হৃদয়ে আনন্দ থাকে না কষ্ট থাকে, সুখ থাকে না শোক থাকে? একটি শোক সংবাদ আমরা বলি, আমরা একটি সুখ সংবাদ বলি না। শোকে সকলের হৃদয় শোকে শোকাহত। ওই মুহূর্তে যদি আপনি বলেন গুড মর্নিং আব্দুল রহিম ভাই, গুড নাইট আব্দুর রহিম ভাই, সে বলবে বেটা আমার বাড়ির মানুষ মারা গেল, আমরা সবাই শোকাহত, আর তুমি বলতেছো গুড মর্নিং শুভ সকাল, গুড নাইট শুভ সন্ধ্যা। আমার জন্য কি আজকে শুভ সকাল? কথা বলেন, তার জন্য কি আজকে শুভ সকাল? তার জন্য কি আজকে শুভ সন্ধ্যা? না, এগুলো বিধর্মীদের কালচার। আজকে দেখবেন হিন্দুরা পরস্পর সাক্ষাতে বলে আদব, নমস্কার, বলে কি বলে না? হিন্দুরা কিন্তু আদাব বলে, হিন্দুরা নমস্কার বলে, কিন্তু আমার মুসলমান ভাইয়েরা সালাম দিতে রাজি না। গুড মর্নিং, গুড নাইট, শুভ সন্ধ্যা, শুভ সকাল, এগুলো মুসলমানদের কালচার নয়, মুসলমানদের কালচার নয়। আদাব, নমস্কার এগুলো মুসলমানদের কালচার নয়। ইসলাম যখন আগমন ঘটল, ইসলাম যখন আসলো, তখন আর মুসলমানেরা গুড মর্নিং বলে না, গুড নাইট বলে না। যখন মুসলমান সালাম শিক্ষা গ্রহণ করলো, আসসালামু আলাইকুম, ওই মুসলমান তখন থেকে সালাম দেওয়া শুরু করে দিল। বলে সুবহানাল্লাহ। সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মুসলমানদের হৃদয়ে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, শান্তির ফল্গু দ্বারা প্রবাহিত হওয়ার জন্য, মুসলমানদের ভিতরে সুশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাম যখন কথা বলা শুরু করলেন, হাঁটতে লাগলেন, হাঁটা শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে সালাম শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ পড়েন।
সহিহ মুসলিমের 6900 নম্বর হাদিস, খলাকাল্লাহু আদম আলা সূরাতিহি ওয়া তুলুহু 60 যিরাআন। আল্লাহ পাক আদমকে সৃষ্টি করেছেন যে আদমের লম্বা ছিল 1 নয় 2 নয়, 60 হাত লম্বা আদম। সুবহানাল্লাহ পড়েন। আদম আলাইহিস সালাম কত হাত লম্বা ছিলেন? আরো জোরে কত হাত? আদম আলাইহিস সালাম 60 হাত লম্বা ছিলেন। সালামের ইতিহাস শুনুন, সালাম কবে থেকে শুরু হলো? আদম আলাইহিস সালাম যখন কথা বলা শিখলেন, আদম আলাইহিস সালাম যখন হাঁটা শুরু করলেন, আল্লাহ পাক তখন বললেন, ইযহাব ও আদম, তুমি যাও, ফাসাল্লিম উলাইকা নাফার ওয়া হুম নাফারুম মিনাল মালাইকাতিল জুলুস। ওই জায়গায় বসা আছে ফেরেশতাদের একটি দল, ওই ফেরেশতাদের দলকে তাদের কাছে যাও, ফাযাহাব, তুমি যাও, ফাসাল্লিম, তাদেরকে সালাম দাও। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আদমকে কি বললেন? ইযহাব, তুমি যাও, ফাসাল্লিম, তাদেরকে সালাম দাও। তারা কারা? রাসূল ব্যাখ্যা করে জানিয়ে দিলেন, ওয়াহুম নাফারুম মিনাল মালাইক, তারা হচ্ছে ফেরেশতাদের দল, জুলুস, তারা বসা অবস্থায় ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। সালাম দাও, ফাস্তামি, এবং শোনো তারা তোমার সালামের জবাব কি দেয়, এটা তুমি শ্রবণ করো, শোনো। মা ইউজিবুন, তারা যে সালামের জবাব দিবে এটা তোমার এবং তোমার সন্তানদের সালামের জবাব। সুবহানাল্লাহ পড়েন। ফেরেশতারা সালামের যে জবাবটা দিবে সেটা তোমার এবং তোমার সন্তানদের সালামের জবাব। আদম আলাইহিস সালাম ফেরেশতাদের কাছে গেলেন, তাদেরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ফেরেশতারা জবাব দিল, ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ, তোমার উপর আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। তারা ওয়া রাহমাতুল্লাহ বৃদ্ধি করলেন। আদম বললেন আসসালামু আলাইকুম, তারা বললেন ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ। তারা ওয়া রাহমাতুল্লাহ শব্দটা বেশি করলেন, উত্তমভাবে জবাব দিলেন, উত্তমভাবে সালাম দিলেন। আল্লাহ পাক বলছেন এটা তোমার এবং তোমার সন্তানদের সালামের জবাব। আওয়াজ দিবেন সুবহানাল্লাহ।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা জান্নাতে যাবেন, ফাকুল্লু মান ইয়াদখুলুল জান্নাতা আলা সূরাতিহি আদামা ওয়া তুলুহু 60 যিরাআন। আমরা যারা জান্নাতে যাব, আমরা আদম নবীর মতো 60 হাত লম্বা হয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ, আরো আসতে বলেন, আল্লাহু আকবার বলেন। 60 হাত লম্বা, কয় হাত লম্বা? রসুল বলছেন আদম নবীর পর থেকে কিয়ামত পর্যন্ত মানুষ দিন দিন খাটো হতে থাকবে। এখনো 26 ইঞ্চি 22 ইঞ্চি আছে না নাই? তবে ডিনাই করা যাবে না, ওই খাটো লোকটাকে দেখে অপছন্দ করা যাবে না। তাকে পছন্দ করে যিনি খাটো করেছেন তিনি কে? মেয়েটা খাটো, কিন্তু মেয়েটার ধার্মিক, মেয়েটার বংশ ভালো, মেয়েটা শিক্ষিত, মেয়েটা সুন্দর, কিন্তু মেয়েটা খাটো। এই খাটো বলে তাকে ছেলে বিয়ে করায় না, আছে না নাই? এই যদি আপনি খাটো বলে অপছন্দ করেন, খাটো বলে ডিনাই করেন, তাহলে আল্লাহ আপনার প্রতি রাগান্বিত হতে পারেন, ঠিক না বে ঠিক? বরং অন্য কোনো কারণ আপনি দেখাতে পারেন, কিন্তু তাকে খাটো বলে তার পরিবারকে ছোট করা, ওই মেয়েটাকে মনে কষ্ট দেয়া, ছেলেটা খাটো এই বলে তার কাছে পাত্রস্থ না করা, মেয়ে বিবাহ না দেয়া, এটা কিন্তু আল্লাহর অপছন্দের একটি কাজ, ঠিক না বে ঠিক? কিয়ামত পর্যন্ত মানুষ দিন দিন খাটো হতে থাকবে। অমুসলমান, তাহলে ফেরেশতারা সালামের জবাব দিল, ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাক বলেন, ফাহাইয়ু বিআহসানা মিনহা, যখন তোমাকে কেউ সালাম দিবে তার থেকে উত্তম ভাবে সালামের জবাব তুমি দিবা। আল্লাহ নবীজি সাহাবী মিশকাত শরীফের বর্ণনা 4644 নম্বর হাদিস। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাজুলান জাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবীজির কাছে একজন ব্যক্তি আসলো। আসার পরে ফাকাল আসসালামু আলাইকুম, ওই ব্যক্তিরা নবীকে সালাম দিল। ফরাদ্দা আলাইহি, আমার নবী তার সালামের জবাব দিলেন। সুম্মা জালাসা, তারপরে লোকটা মাজলিসে বসে গেল। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশরুন, আমার নবী বলেন তার জন্য 10 নেকি।
সুবহানাল্লাহ পড়েন। কয় নাকি? লোকটা আসলো, সালাম দিল, নবীজি সালামের জবাব দিল, লোকটা মাজলিসে বসে গেল। রাসূল বললেন আসুন, তার জন্য কয় নাকি? সুম্মা জাআল আখার, তারপরে আরেকজন ব্যক্তি আসলো। ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফারাদ্দা আলাইহি সুম্মা জালাসা ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20। দ্বিতীয় ব্যক্তি আসলো, নবীকে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া রাহমাতুল্লাহ শব্দটা বেশি বললেন। তারপরে নবীজি তার সালামের জবাব দিলেন, লোকটা বসে গেল। নবীজি বললেন তার জন্য 20 নেকি। সুম্মা আতা উখরা, অন্য একজন ব্যক্তি আসলো, আসার পরে আবিও নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারাদ্দা আলাইহি, নবীজি তার সালামের জবাব দিলেন। সুম্মা জালাসা, লোকটা মাজলিসে বসে গেল। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 30 আশরা, আমার নবীজি বলেন তার জন্য 1 নয় 2 নয় 30 নেকি। সে বৃদ্ধি করলো ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত, এই দুইটা শব্দ বৃদ্ধি করার কারণে তার জন্য কয় নেকি? আরেকজন ব্যক্তি আসলো, ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। ওই ব্যক্তি এইভাবে সালাম দিলেন, ফরাদ্দা আলাইহি, আমার নবীজি তার সালামের জবাব দিলেন। সুম্মা জালাসা, ওই লোকটা মাজলিসে বসে গেল। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবাউন, আমার নবী বলেন তার জন্য 40 নেকি। কয় নেকি? 40 নেকি। একাধিক বিভিন্ন হাদিসে 30 নেকির কথাই বলা হয়েছে, অত্র হাদিসে 40 নেকির কথা বলা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটুকু পর্যন্ত আপনি সালাম দিলে আপনার আমলনামায় 30 নেকি লেখা হবে। চিল্লাবেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, সূরা নিসার 23 নম্বর আয়াতে বলেন ফাহাইয়ু, তুমি সালামের জবাব দাও বিআহসানা মিনহা, তার চেয়ে উত্তম ভাবে। উত্তমটা হলো আপনার ভাই আপনাকে সালাম দিল আসসালামু আলাইকুম, আপনি বলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনার ভাই আপনাকে সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি জবাবটা একটু পারলে বাড়িয়ে দেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারুদ্দুহা, আল্লাহ আয়াতের শেষে বললেন, যদি তুমি বৃদ্ধি করতে না পারো, সে যতটুকু বলেছে অতটুকু সালামের জবাব দিয়ে দাও। সুবহানাল্লাহ পড়ে। সে যদি বলে আসসালামু আলাইকুম, আপনি কোন শব্দ বৃদ্ধি করতে না পারলে আপনি বলে দেন ওয়া আলাইকুমুস সালাম, আপনার উপর আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। মুসলমান ভাইয়ারা আমার, এই সালামের প্রচলন শুরু হলো ইসলাম আসার পরে। ইসলাম আসার আগে গুড মর্নিং, গুড নাইট, শুভ সকাল, শুভ সন্ধ্যা এগুলো ছিল। এখনো আছে আদাবুন আদাব, এখনো আছে নমস্কার। এই আদাব নমস্কার এগুলো কি হিন্দুদের ভাষা না মুসলমানের ভাষা? হিন্দুদের culture. Good morning good night ইহুদিদের কালচার, খ্রিস্টানদের কালচার। তারা এখন বলে গুড মর্নিং গুড নাইট। এখন আপনি যদি আপনার সন্তান গুড মর্নিং বলে, গুড নাইট বলে, বুঝতে হবে আপনার সন্তান ইহুদিদের কালচার গ্রহণ করা শুরু করে দিয়েছে, ঠিক না বেঠিক? সালাম দেওয়া সুন্নাহ, সালামের জবাব দেওয়া ওয়াজিব। আপনাকে কেউ মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম বিভিন্ন ইনবক্সে যদি আপনাকে কেউ সালাম দেয়, ওই সালামের জবাব দেওয়া আপনার জন্য ওয়াজিব। যদি